বাংলাদেশ থেকে উত্তর আমেরিকা দেশটিতে পাচার হওয়া অর্থ উদ্ধারে কানাডার সহযোগিতা চেয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। আজ রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় ঢাকা নিযুক্ত কানাডা হাই কমিশনার অজিত সিং এর সঙ্গে বৈঠকে পাচার হওয়া অর্থ উদ্ধারে সহায়তা চান প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টা বলেন, শেখ হাসিনা স্বৈরশাসনের সঙ্গে সংশ্লিষ্ট অভিজাত শ্রেণী, ঘনিষ্ঠ ও রাজনীতিবিদরা বাংলাদেশ থেকে শত শত কোটি ডলার চুরি করেছে এবং টরন্টোর কুখ্যাত বেগমপাড়া এলাকায় সম্পদ কেনা সহ কানাডায় পাচার করা হয়েছে। কানাডার হাই কমিশনার চুরি যাওয়া অর্থ ফিরিয়ে আনতে প্রফেসর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের প্রচেষ্টার প্রশংসা করেন। তিনি প্রধান উপদেষ্টার সম্পদ পুনরুদ্ধার প্রচেষ্টার প্রতিক্রিয়ায় কানাডার সহায়তার আশ্বাস দেন। তিনি উল্লেখ করেন যে কানাডার অন্তর্বর্তীকালীন সরকার কর্তৃক চিহ্নিত ব্যক্তিদের অর্থ জব্দ করার জন্য কানাডার একটি প্রক্রিয়া রয়েছে। কানাডার হাই কমিশনার বলেন, কানাডা বাংলাদেশের সঙ্গে বাণিজ্য সম্প্রসারণ এবং দেশে আরও বিনিয়োগে আগ্রহী। তিনি বলেন, পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে আলোচনার জন্য কানাডার একজন মন্ত্রী শিগগিরই বাংলাদেশ সফর করবেন। প্রধান উপদেষ্টা বলেন, বাংলাদেশ এখন বিদেশি বিনিয়োগের জন্য প্রস্তুত। উভয় দেশের মধ্যে বাণিজ্য বৃদ্ধির লক্ষ্যে আমরা চাই কানাডিয়ান কোম্পানিগুলো তাদের কারখানা বাংলাদেশে স্থানান্তর করুক। প্রফেসর ইউনূস বলেন, অনেক বাংলাদেশি এখনও কানাডায় বসবাস ও পড়াশোনা করছে এবং অটোয়ার উচিত ঢাকায় তাদের ভিসা অফিস স্থাপনের উদ্যোগ নেওয়া।